মাত্র দু হাজার টাকা ইনভেস্ট করে এক মাসে কিভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়, এই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা বাড়িতে বসে আয় করতে চাইছেন অল্প ইনভেস্টে কিভাবে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করবেন, তো তার টিপস কিন্তু আজকে আমি এই দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারিতে সুন্দর একটা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে কি করবেন এটা জানার জন্য আমার পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রথমে একটু ভিডিওর ক্লিপ সম্পর্কে কিছু কথা বলে নিই। আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন যে কেরালার একটা সি বিচে আমরা বেড়াতে এসেছিলাম। তো যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যেত সেই জন্য ওটা একটা পার্ট করেছিলাম, এটা হচ্ছে নেক্সট পার্ট। তো দেখুন আমরা কিন্তু একদম মানে বিচে পৌঁছে গেছি। আর এই জায়গাটা একটু আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিই। দেখুন চারিদিকটা কত সুন্দর, একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ। আর প্রচুর মানুষ বেড়াতে এসেছে, যেহেতু এটা পঁচিশে ডিসেম্বর ছিল তো প্রচুর মানুষ এসেছে এখানে বেড়াতে। আর এর মাঝে কি সুন্দর সুন্দর দেখুন না নারকেল গাছ আছে, ছোট্ট বাড়ি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর তারই মাঝে দেখুন এখানে কি সুন্দর সবাই ছোট্ট ছোট্ট দোকান করেছে, বিভিন্ন রকমের দোকান কিন্তু এখানে আছে। খাবারের দোকান, খেলনার দোকান, ওই টুকিটাকি হাবিজাবি যেসব মানে প্রয়োজনীয় অনেক কিছু জিনিসেরই কিন্তু দোকান আছে। আর জানেন তো এখানকার বেশিরভাগ দোকানেরই কিন্তু ওনার হচ্ছে মহিলা, কারণ এই কেরালাতে না মেয়েরা প্রচুর পরিমাণে এগিয়ে আছে। আমাদের বেঙ্গলের দিকে, ওয়েস্ট বেঙ্গলের সাইডে যেমন দেখবেন সব জায়গাতে কিন্তু ছেলেদেরই দেখা যায় যে সব কাজেতে এগিয়ে আছে, এখানে কিন্তু মেয়েরাও সমানভাবে পারদর্শী এবং শিক্ষিতা। তাই বাসে, ট্রেনে, পেট্রোল পাম্পে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখবেন এখানে মেয়েরা মানে কর্মী হিসাবে কাজ করছে। একটু অন্যরকম পরিবেশ, অন্যরকম অভিজ্ঞতা, সমস্ত কিছুটাই কিন্তু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। ওয়েদারও একদমই অন্যরকম জানেন তো। এই শীতের সময় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে পরিমাণ শীত পড়ে, এখানে কিন্তু শীত মানে জিনিসটাই নেই। সারাটা জীবনই যেন একটা নাতি নাতিশীতোষ্ণ ওয়েদার, মানে না শীত না গরম, বেশ ভালোই লাগছে ওয়েদারটা। আর আমি তো শীত একদমই পছন্দ করি না, সেই জন্য আমার জন্য তো মানে খুবই ভালো। সত্যি বলতে কি আমি একটু অতিরিক্ত গরম হলে আমার অত কিছু মনে হয় না, কিন্তু যদি একটু বেশি শীত পড়ে যায় না, ভীষণ একটা অস্বস্তি লাগে যেন। বেশিরভাগ মানুষই আছেন যে যারা গরম পছন্দ করে না, শীতকালটা অধিকাংশ মানুষের ভালো লাগে। আমি কিন্তু তাদের মধ্যে ব্যতিক্রম একজন।
আর দেখুন সমুদ্র বিচে এসেছি আর সূর্যটা কত সুন্দর লাগছে, ওই জন্য আপনাদেরকে একটু জুম করে দেখালাম। আর এদিকটায় আমরা একটু ঘুরে বেড়াচ্ছি, বেটুকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জিনিস দেখাচ্ছি। আর জানেন তো বালির ওপর থেকে হাঁটতে খুব অসুবিধা হচ্ছে বেটুর, ও যেহেতু ছোট আর এই সব জায়গা ওর তো একদমই প্রথম, সেই জন্য এ বালিতে হাঁটতে ওর একটু অসুবিধা হচ্ছে। আর যেহেতু ছোট হলেও একটু বড় হয়ে গেছে, ওকে আবার কোলে নিয়েও আমার পক্ষে হাঁটা সম্ভব হচ্ছে না, সেই জন্যই ওর হাত ধরে ধরে হেঁটে ওকে চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। আসলে কি বলুন তো, এগুলো না স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ এই দিনগুলো তো আর কখনো ফিরে আসবে না। ওর এই ছোটোবেলা, এই ঘুরে বেড়ানো পুরো একটা অন্যরকম পরিবেশ। আর দেখুন প্লেনটা একদম নিচে থেকে যাচ্ছে, যেহেতু এখানে মানে খুব কাছাকাছি এয়ারপোর্ট আছে সেই জন্য না একদম কাছ থেকে যাচ্ছে। সেই জন্য হাজব্যান্ডকে বললাম একটু মানে প্লেনটা কাছ থেকে জুম করে দেখাও, কারণ এত কাছ থেকে দেখতে না বেশ ভালো লাগছে, সেই জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথেও। আর দেখুন চারিদিকে কেমন ঘুড়ি ওড়াচ্ছে, এই ছোটোবেলার সমস্ত স্মৃতি মনে পড়ে যাচ্ছে জানেন তো। আমাদের গ্রামে পৌষ মাসে সংক্রান্তিতে মেলা হয়, ঘুড়ির মেলা, মানে প্রচুর ঘুড়ি ওড়ে। আর এই শীতের সময় তো মেলা উৎসব সব জায়গাতেই থাকে, তো আমাদের ওখানে যেটা হয় ওটা ঘুড়ির মেলা হয়, তো বেশ মজা হয় জানেন। ছোটোবেলায় সব ছেলেরা, ভাইরা, দাদারা সবাই ঘুড়ি কিনতো, লাটাই কিনতো, তো সেই দেখে আমরাও কিন্তু কম যেতাম না, আমরাও ছোটোবেলায় প্রচুর ঘুড়ি উড়িয়েছি। তো এই বিচে এসে আজকে সেই ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। সেটাই ভাবছি বেটু এই যে ঘুরে বেড়াচ্ছে, ও যখন বড় হবে এই ভিডিওগুলো দেখবে, ওরও কিন্তু অনেক স্মৃতি মনে পড়বে আর বেশ ওরও ভালো লাগবে। দেখুন এখানে ঢেউগুলো কি সুন্দর একদম উঁচু থেকে এসে আছড়ে পড়ছে, দেখুন কত ভালো লাগছে দেখতে। সত্যি প্রকৃতি একটা অন্য রকমের জিনিস। সমুদ্র দেখুন না তার নিজের গতিতে বয়ে বেড়ায়, আর এর ছোট বড় আছড়ে পড়া ঢেউগুলো দেখতে সামনে থেকে এত ভালো লাগছিল। অনেক আগে গিয়েছিলাম দীঘা, তো তখন দেখেছিলাম, তারপর অনেক দিন এসবের সাথে আর পরিচয় ছিল না, তো এতদিন পর দেখে আবার কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন এই ঢেউটা এত জোরে এসেছে, যারা সামনে দাঁড়িয়ে আছে ওরা ভাবতেই পারে না যে ওরা এতটা ভিজে যাবে বলে। তো সবাই খুব মজাও পাচ্ছিল আর সাথে আমরাও এটা এনজয় করছিলাম ভীষণভাবে। আর জানেন তো আমারও খুব ইচ্ছে হচ্ছিলো যে এই ঢেউর সামনে গিয়ে একটু দাঁড়াই, যেহেতু আমাদের বাড়িটা অনেকটা দূর আর বেটুর না আগের দিনে একটু ঠান্ডা মতো লেগে গিয়েছিলো, সেই ভয়েতে আমরা আর যেতে পারলাম না, কারণ বেশিক্ষণ ভিজে থাকলে আমারও কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো তাই আর রিস্ক নিলাম না, এমনিতেই বেটুর সর্দি করে গেছে, তো তাই ভাবলাম তো একটু সামনে গিয়ে দাঁড়ানোই যায়, অতটা কাছাকাছি না গেলেও একটু দূর থেকে দাঁড়িয়ে আরও ভালো করে ফিল করি এই সমুদ্রটা।
আর দেখুন না, একা গিয়েও ঠিকঠাক মন মানছে না, মনে হচ্ছে বেটুকে নিয়ে আসি। তাই আবার একবার এলাম, এসে বেটুকে নিয়ে এলাম যে ও একটু কাছ থেকে এই জিনিসগুলো দেখুক, ওরও বেশ মজা হচ্ছে। কিন্তু ওকে আবার যদি বলি যে তুমি একটু দূরে গিয়ে দাঁড়াও, আমি এখানটায় দাঁড়াই, ও দাঁড়িয়ে থাকছে, কিন্তু একটু যেন মন খারাপ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম না, ছেলেটাকে নিয়েই একটু কাছ থেকে সমস্ত কিছুটা দেখি আর আপনাদেরকেও দেখাই। তো চলুন ভিডিওর মূল টপিকে আসা যাক। আমি তো প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে মাত্র দু হাজার টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন, তো সেটা নিয়ে একটু ভালো করে বিশ্লেষণ করে আপনাদেরকে বলে দিই। দেখুন, সেলাইয়ের কাজ কিন্তু এখন ভীষণভাবে প্রচলিত, প্রতিটা ঘরে ঘরেই কিন্তু অধিকাংশ মেয়েরাই সেলাই জানে। তো এই সেলাইটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবো। কী বলুন তো, একটু শুধুমাত্র বুদ্ধি খাটাতে হবে, শুধুমাত্র হার্ডওয়ার্ক করলেই তো হয় না, হার্ডওয়ার্কের সাথে সাথে কিন্তু আমাদেরকে স্মার্ট ওয়ার্ক করতে হবে, তবেই কিন্তু আমরা পরিশ্রমের পর্যাপ্ত মূল্য পাবো। না হলে সব ওই সব সময় একদম কন্টিনিউ গাধার মতো খেটে যাব, অথচ বুদ্ধি খাটাবো না, সেখানে কিন্তু কখনোই আমরা উন্নতি করতে পারবো না। তো আপনি যে সেলাইটা শিখেছেন, শিখে যদি আপনি ধরুন একটা চুড়িদার ফিটিংস করছেন বা কোনো জিনিস সেলাই খুলে গেছে সেটা সেলাই করছেন, তো সেই জায়গা থেকে কিন্তু কখনোই আপনার পক্ষে পসিবল নয় মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে। এখানে আপনি মাত্র দু হাজার টাকা ইনভেস্ট করুন, দু হাজার টাকা দিয়ে আপনি প্লেন থান কাপড় কিনে আনুন। দেখবেন প্লেন বিভিন্ন টাইপের বিভিন্ন কালারের অনেক রকমের কিন্তু কাপড় পাওয়া যায় একদমই প্লেনের মধ্যে। তো ওই কাপড়গুলো কিনে নিয়ে এসে সেখানে আপনি আপনার যে সমস্ত দক্ষতা আছে ওই দক্ষতাগুলোকে কাজে লাগান। অনেকেই তো জানেন হাতে সেলাইয়ের কাজ করতে, আর দেখবেন হাতে কাজের জিনিস না এখন প্রায় উঠেই গেছে, আর মানুষ এই কাজগুলোকে ভীষণভাবে পছন্দ করে। তাই আপনি সামান্য একটা সুতো আর একটা সূচকে দিয়ে আপনার হাতের কাজকে অর্থাৎ আপনার দক্ষতাকে কাজে লাগান। আপনি যে কাপড়টা কিনে নিয়ে এসেছেন সেই কাপড় থেকে আপনি চুড়িদারের পিস বানান, আপনি গলাতে কিছুটা ডিজাইন করুন, হাতে কিছুটা ডিজাইন করুন, বিভিন্ন রকমের ডিজাইন দিন, সুতোর বিভিন্ন দেখবেন কাজ হয়। যদি না পারেন একটু ইউটিউবে সার্চ করবেন, ইউটিউবে এখন বিভিন্ন রকমের কিন্তু কাজের ডিজাইন দিয়ে দিচ্ছে। আপনি যদি একটু মানে নেড়ে ঘেঁটে দেখেন না, দেখবেন আপনি নিজেই অনায়াসে করতে পারছেন। প্রথম প্রথম হয়তো আপনার ভয় করবে যে পারবো না, কিন্তু চেষ্টা করুন, ঠিক পারবেন। করার পরে আপনি যে পিসগুলো কিনে নিয়ে এলেন, যেহেতু আপনি সেলাই জানেন, আপনার আশেপাশের মানুষকে বলুন, আপনার মানে বন্ধুবান্ধব, আপনার পরিচিতি লেভেল, আত্মীয় পরিজন, আপনার পাড়া প্রতিবেশী, আপনি যেখানে বাস করছেন পাশাপাশি বিভিন্ন মানুষকে বলতে পারেন। কারণ আপনি যখন রোজগার করবেন না, আপনার তখন লজ্জা পেলে চলবে না, আপনাকে জিনিসটা সবার কাছে অ্যানাউন্সমেন্ট নিজেকেই করতে হবে।
কিংবা আপনি নিজে কোনো ড্রেস বানান, বানিয়ে সেই ড্রেসটা পরে বেরোন, তো আপনার সেই ড্রেসটা দেখেই কিন্তু কারো চোখে লাগতে পারে, সে কিন্তু সেখান থেকে বলবে যে কোথায় থেকে বানিয়েছেন, তো আমাকেও একটু একটু বানিয়ে দেবেন। ওই জায়গা থেকে আপনি সেই কাজগুলো নিন, সেই অর্ডারগুলো আপনি নিজে ধরুন, ধরে সেই কাজগুলো আপনি করুন। আর সময় নিয়ে এমন নিখুঁতভাবে কাজ করবেন যাতে আপনার ভালো ভালো রিভিউ আসে। আপনার কাছ থেকে একটা ড্রেস বানিয়ে নিয়ে যাওয়ার পরে তারা যেন আরও বানাতে চায়। দেখবেন সুন্দর সুন্দর পাতিয়ালি প্যান্ট হয়, হ্যাঁ, তো যেখানে আপনাকে কোনো সেখানে ইনভেস্টই নেই, তারা কাপড় কিনে দেবে, আপনি শুধু একটা তিন টাকার সুতো দিয়ে সেলাই করে দেবেন, সেখান থেকেও কিন্তু আপনি একশো টাকা রোজগার করতে পারবেন। সময় লাগবে মাত্র আধা ঘন্টা, আর খরচ হবে আপনার তিন টাকা, তাও তিন টাকাও লাগবে না। তাহলে এইভাবে যদি আপনি আপনার আর যেই কাজটা করবেন না, আপনাকে মন দিয়ে সেই কাজটাকে আগে ভালোবাসতে হবে, আর আপনার ভালোবাসার জিনিসটা আপনি সবসময় সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। যখনই এরকমভাবে আপনি সুন্দর সুন্দর রিভিউ পাবেন, তখন দেখবেন বিভিন্ন জায়গায় আপনার কাজ অটোমেটিক ছড়িয়ে পড়ছে। আর আপনি এই নিয়মগুলো মেনে যদি সেলাইয়ের কাজ করেন, দেখবেন আপনি এক মাসে পঞ্চাশ হাজার টাকা অটোমেটিক রোজগার করতে পারছেন। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি নিজে সেলাইয়ের কাজ জানি, আমি সেলাইয়ের কাজ করেছি, দীর্ঘদিন আমি কাজ করেছি, আমি ভালো অ্যামাউন্ট রোজগার করতাম তখন। তাই আজকে এই টিপসটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আর যেহেতু আমি এখন বাইরে আছি, আমি এখন বাড়িতে নেই, সেই কারণে কিন্তু আমি কাজটা এখন বন্ধ করেছি। নেক্সট কিন্তু আমি আবার কাজটা শুরু করব। তো আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন, আমরা কিন্তু পুরো বিচটা ঘুরে নিয়েছি। ঘোরার পর এবার বাড়ি ফিরছি। আর জানেন তো, এই ব্রিজটা যখন পেরোচ্ছি, মানে এই ব্রিজটা এত দুলছে কি বলবো, আমার তো রীতিমতো ভয় করছে। আমি এমনিতেই বাসের সাঁকো টাকো পেরোতে না ভীষণ ভয় পাই, আর এটা পাটা দিয়ে বানানো রয়েছে, যেই কারণে আমার বেশি ভয় করছিল, কারণ সাঁকো টাকো পেরোতে আমার এত ভয় লাগে, আর চারিদিকটাতে যদি তাকাই তো আরও বেশি ভয় লাগে। যেহেতু অন্ধকার হয়ে গেছিলো, অত চারিদিকের জলটা দেখতে পাইনি, তাই ভয়টা একটু কম ছিল। তো আমরা ওখান থেকে বেরিয়ে দেখুন রাস্তার কিছুটা জায়গা এগিয়ে এসেছি, আর এখানে রেলগেট পড়েছিল, যে কারণে এখানে আমাদেরকে একটুখানি ওয়েট করতে হচ্ছিল। আর যেহেতু অধিকাংশ মানুষই এই বিচে বেড়াতে গিয়েছিল, তাই দেখুন কীরকম পরিমাণ ভিড় হয়েছে। এখানটা থেকে আর কিছুটা এগিয়ে গেলে বিভিন্ন দিকে রাস্তা আছে, সব যে যার মতো চলে যাবে। তো এটা হচ্ছে মেন জায়গা, যেই কারণে এত পরিমাণে ভিড় জমেছে। আর রাতও হয়ে গিয়েছিলো বেশ অনেকটা, জানেন তো, ওই সাড়ে সাতটা নাকি আটটা মতো বাজছিল। আমাদের বাড়ি আসতে প্রায় ওই সাড়ে আটটা মতো বেজে গিয়েছিল। আমরা বেরিয়েছিলাম কিন্তু তিনটের সময়তে। এখান থেকে আর কিছুটা এগিয়ে গিয়ে আছে লুল্লু মল। তো ভাবছিলাম যে ওখানেও একবার ঢুকবো, এর আগে তো লুল্লু মল গিয়েছিলাম, এ দেখুন চলে এসেছি। আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করেছিলাম আগে, তো আজকে ভেবেছিলাম যখন এই পথ থেকে যাচ্ছি একটুখানি এখানে ঢুকবো, যেহেতু অতটা রাত হয়ে গিয়েছিল তাই আর ঢোকা হলো না। দেখুন এই জায়গাগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে কি ভালো লাগছে বলুন। চারিদিকে ঝলমলে লাইট, দেখে যেন রাত বলে মনেই হচ্ছিল না, বেশ ভালো লাগছিল কিন্তু।
আর যাই একটু গ্রামের দিকে আসছি কিছুটা এগিয়ে, তো তখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ রাত হয়েছে। তো আজকের দিনটা কিন্তু খুব ভালো করে কাটালাম। আপনারা কে কীরকমভাবে কাটিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের পঁচিশে ডিসেম্বর ঠিক কীভাবে কাটলো। আমার কিন্তু সব বছরের তুলনায় এই বছর অনেকটা ভালো কেটেছে। তো আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ আমাদের বাড়িতে। এখানটায় যেহেতু একটু উঁচু ঢাল রাস্তায় আমাদের উঠতে হয়, সেই জন্য বেটুকে আর হেঁটে আসতে দিইনি, ওকে কোলে নিয়ে নিয়ে আসছি। আর অন্ধকারও তো হয়ে গেছে। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।